আমাদের ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পক্ষ থেকে প্রচুর টাকা এসছে সেই টাকার কোনো হিসাব বিকাশ নেই টাকা এসছে কিন্তু টাকার কোনো কাজকর্ম দেখছে না গত কয়েকদিন যাও বিভিন্ন সংবাদপত্র এটা প্রকাশিত হচ্ছে শহরবাসী তাদের যে অভিজ্ঞতা এ কথা বলছে এবং কিছুক্ষণ আগে শঙ্কর দত্ত বলেছেন যে ষোলো কোটি টাকার কোনো হদিস নেই শুধু ষোলো কোটি যে টাকাটা এসছে বিরাট পরিমাণ টাকা বামফ্রন্ট সরকারের শেষ দিকে এই কাজ তো আমি খুঁজেই পাচ্ছি না কোথায় কাজ হয়েছে এটা বলেছিলাম তো সেটি সাংবাদিক সম্মেলনে কিন্তু তার সদুত্তর এখনো পাই নাই তারপর এখানে এক হাজার কোটি টাকা তো একটা প্রকল্প ছিল স্মার্ট সিটি এক হাজার কোটি টাকার মধ্যে পাঁচশো কোটি রাজ্য পাঁচশো কোটি কেন্দ্র এই টাকাই এক হাজার কোথায় খরচ করবো কোন জায়গায় খরচ হয়েছে এটা তো রাজ্যবাসী বা আগরতলা শহরবাসী দেখতে পাচ্ছে না তার মধ্যে নির্দিষ্টভাবে দেখা যাক বেরিয়ে গেছে ষোলো কোটি টাকা এখানে অধিসে পুর নিগম যে হারে ট্যাক্স বাড়িয়েছে মানুষের উপর প্রচুর টাকা তাদের ট্যাক্স তাদের হচ্ছে এই ট্যাক্সের টাকা দিয়ে উন্নয়ন হওয়ার কথা কিন্তু সেই উন্নয়নও তো নজরও করছে না অর্থাৎ এক কথায় বলতে বিধানে চলছে শহরবাসীর উন্নয়নের ছোঁয়া নেই এখন দেখা যায় বন্যা নিয়ন্ত্রণ করার জন্য বা আগরতলা শহরে যে জল জমে যায় বেরিয়ে আসার জন্য অনেক রকম ঘোষণা তারা দিয়েছে কিন্তু বাস্তবে তার খুঁজছুড়ো হয়েছে এবং অবস্থা আগের চেয়ে আরও খারাপ হয়েছে করার শুনতে ড্রেইন করেছে ড্রেনে কোথায় জল যাবে আমি একটা সংবাদ মাধ্যমে দেখলাম যে ড্রেনের জল উল্টু রাস্তায় এসে পড়ছে এটা সংবাদ করতে দেখলাম ফটো দেখে আমি কথা বলছি এই যদি ড্রেনের চেহারা হয় ড্রেন হলো জল নিষ্কাশনী ব্যবস্থার জন্য আর সেই ট্রেনের জল গিয়ে রাস্তায় পড়বে এটা শহরবাসী তার অভিজ্ঞতায় দেখছেন আমরা মনে করি এটা সবটার একটা তদন্ত হওয়া উচিত এবং এটা দেখা উচিত এবং যে এই অর্থ কোথায় গেল এই হারে একটা ছোটো শহর উন্নত হওয়ার কথা ছিল স্মার্ট সিটিতে সেই উন্নয়ন মানুষের চোখে বা নজরে পড়ছে না এটা নিয়ে মানুষদের প্রচণ্ড প্রশ্ন সন্দেহ সৃষ্টি হয়েছে এটা দূরীকরণের দায়িত্ব সরকারকে করল আমি আগেই বলেছি আমি মানে আমাদের ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্কবাদের পক্ষ থেকে প্রচুর টাকা এসছে সেই টাকার কোনো হিসাব নিকাশ নেই টাকা এসছে কিন্তু টাকার কোনো কাজ কর্ম দেখছি না গত কয়েকদিন যাও বিভিন্ন সংবাদপত্র এটা প্রকাশিত হচ্ছে শহরবাসী তাদের যে অভিজ্ঞতা কথা বলছে এবং কিছুক্ষণ আগে শঙ্কর দত্ত বলেছেন যে ষোলো কোটি টাকার কোনো হদিস নেই শুধু ষোলো কোটি না আমরুতে যে টাকাটা এসছে এটা বিরাট পরিমাণ টাকা বামফ্রন্ট সরকারের শেষ দিকে স্যাংশনটা এসছে এই কাজ তো আমি বুঝেই পাচ্ছি না কোথায় কাজ হয়েছে এটা বলেছিলাম যে সেটি সাংবাদিক সম্মেলনে কিন্তু তার সদুত্তর এখনো পাই নাই তারপর এখানে এক হাজার কোটি টাকা তো একটা প্রকল্প ছিল স্মার্ট সিটি এক হাজার কোটি টাকার মধ্যে পাঁচশো কোটি রাজ্য পাঁচশো কোটি কেন্দ্র এমন এই টাকাই এক হাজার কোটি টাকা কোথায় খরচ করবো কোন জায়গায় খরচ হয়েছে এটা তো রাজ্যপতি বা গরতলা শহরবাসী দেখতে পাচ্ছেন না তার মধ্যে নির্দিষ্টভাবে দেখা যাক বেরিয়ে গেছে ষোলো কোটি টাকা এখানে নেই। পুর নিগম যে হারে ট্যাক্স বাড়িয়েছে মানুষের উপর প্রচুর টাকা তাদের ট্যাক্স এই ট্যাক্সের টাকা দিয়ে উন্নয়ন হওয়ার কথা কিন্তু সেই উন্নয়নও তো নজরও পড়ছে না অর্থাৎ এক কথায় বলতে বিধানেই গরিব চলছে শহরবাসীর উন্নয়নের ছোঁয়া নেই এখন দেখা যায় বন্যা নিয়ন্ত্রণ করার জন্য বা এরব্দ্লা শহরে যে জল জমে যায় বেরিয়ে আসার জন্য অনেক রকম ঘোষণা তারা দিয়েছে কিন্তু বাস্তবে তারা কুমচুড়ে হয়েছে এবং অবস্থা আগের চেয়ে আরো খারাপ হয়েছে নরসিংহগড়েস্টুরেন্টে ড্রেন করেছে ড্রেনে কোথায় জল যাবে আমি একটা সংবাদ মাধ্যমে দেখলাম যে ড্রেনের জল উল্টু রাস্তায় এসে পড়ছে এটা সংবাদ করতে দেখলাম ফটো দেখে আমি কথা বলছি এই যদি ড্রেনের চেহারা হয় ড্রেন হলো জল নিষ্কাশনী ব্যবস্থার জন্য আর সেই ড্রেনের জল গিয়ে রাস্তায় পড়বে এটা শহরবাসী তার অভিজ্ঞতায় দেখছেন আমরা মনে করি এটা সবটার একটা তদন্ত হওয়া উচিত এবং এটা দেখা উচিত এবং যে এই অর্থ কোথায় গেল এবং যেই হারে একটা ছোটো শহর উন্নত হওয়ার কথা ছিল স্মার্ট সিটিতে সেই উন্নয়ন মানুষের চোখে বা নজরে পড়ছে না এটা নিয়ে মানুষদের প্রচণ্ড প্রশ্ন সন্দেহ সৃষ্টি হয়েছে এটা দূরীকরণের দায়িত্ব সরকারকে করতে